মুসলমানদের নিয়ে পালিয়ে চলে যাচ্ছে। ফেরাউন বলে, রেডি হয়ে নাও, জলদি করো, ধাওয়া করো, একটাকে আর বাঁচিয়ে রাখবো না, একটাকেও বাঁচাবো না। পুরো ফেরাউন বাহিনী, ফেরাউন সহ মুসা নবী এবং মুসলমানদের পিছনে ধাওয়া করে দিল। মুসা নবী এগিয়ে যাচ্ছেন, সামনে বিশাল নীল নদ, অথই পানি। নীল নদের কিনারায় মুসা নবী চলে গেলেন। বনি ইসরাইলেরা বলে, হে মুসা, কি সর্বনাশ তুমি না আমাদের করলে! এতদিন তবুও ফেরাউনদের কাছে মারধর খেয়ে জীবনে অন্তত বেঁচেছিলাম, কিন্তু না, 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 আজ তুমি যা করলে, সামনে লাফলে নীল নদের পানিতে ডুবে মরবো। আর যদি না নামি, ফেরাউন বাহিনী তেড়ে আসছে, আমাদেরকে ধ্বংস করে দেবে। এখন উপায়? আল্লাহর নবী মুসা বললেন, লা তাহজান, ভয় করো না, ভয় করো না। ইন্নাল্লাহা সায়াহদিন, আমার আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ পাক মুসা নবীকে বললেন, হে মুসা, হাতের লাঠি নীল নদে নিক্ষেপ করে দাও। মুসা নবী নীল নদে লাঠি মেরে দিলেন, সঙ্গে সঙ্গে 12টা রাস্তা বার হয়ে গেল। দুই দিকে পানি চিরে ভাগ হয়ে 12টা রাস্তা হয়ে গেল। কেন বলেন তো 12টা হল? একটা তো হতে পারত। আসলে মুসা নবীর এই উম্মতদের 12টা গোত্র ছিল, 12টা গোত্র ছিল। আর এক গোত্র আর এক গোত্রের সঙ্গে যে খুব সদ্ভাব ছিল তা নয়। এখন রাস্তা যদি একটা হয়, তো ফেরাউনের ভয়ে এক দল বলবে আমরা আগে যাব, ও দল বলবে না আমরা আগে যাব। এই করে ওকে নেই মারপিট করতে করতে ফেরাউন বাহিনী এসে পড়বে। তো ঝামেলা না করে 12টা রাস্তা বার করে দিয়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি নেমে গেলেন, 12টা রাস্তা দিয়ে 12টার গোত্র মানুষেরা নেমে গেল। মুসা নবী মুসলমানদের নিয়ে পার হয়ে ওই পারে চলে গেলেন। এমন সময় ফেরাউন তেড়ে নীল নদের ধারে এসেছে। অহংকার, অহংকার আর ক্ষমতার দর্প ওকে অন্ধ করে দিয়েছে। ফেরাউন বলে, দেখ আমি কত বড় খোদা, তোদের জন্য রাস্তা বার করে দিয়েছি, নেমে পড়। সব বাহিনীরা নেমে পড়লো, ফেরাউনও নেমে পড়লো, মাঝখানে চলে গিয়েছে। আল্লাহ বলেন, মুসা লাঠি ওঠাও।
এবারে লাঠি উঠাও মুসা, মজা দেখাবো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম লাঠিটা যেই তুলে নিয়েছেন, দুই দিকের পানিগুলো আছড়ে পড়লো ফেরাউন বাহিনীর উপরে। সবাই জাহান্নামী হয়ে গেল। ফেরাউন ডুবছে আর উঠছে, পানি খেয়ে তো পেট মোটা হয়ে গেছে। বলে, ক্বালা আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, এখন আমি মুসা এবং হারুনের রবের উপরে ঈমান আনলাম। কিন্তু না, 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 তখন বড্ড দেরি হয়ে গেছে, আখিরাতের পরকালের আযাব চলে এসেছে। ওই সময়ের তওবা, ইসলাম কবুল কারো জন্য আমার আল্লাহ কবুল করেন না। দেখলেন তো, এই যুগের লিখে রেখে দেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই যুগের ফেরাউনদের ঠিক আল্লাহ পাক এমন একটা প্রক্রিয়ায় ঝাড় দেবে যে কাছা খুলে যাবে। ভাই আমার, বাবাজি আমার, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর কথা মনে আছে? 2023 থেকে আর 2025 পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারী শাসক চারজনাকে মাজায় লাথি মেরে বার করে দিয়েছে গদি থেকে। চারজনাকে। এক নাম্বার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, জনগণের উপরে এত জুলুম করেছিল, এত অত্যাচার করেছিল, নজিরবিহীন অত্যাচার করেছিল, সাধারণ জনগণেরা জাঙ্গিয়া পরিয়ে বার করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষগুলোকে লিলিয়ে দিয়েছে। আর ওই মানুষেরা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে জাঙ্গিয়া পরে বার করে দিয়েছে গদি থেকে। ক্ষমতাচ্যুত। কি ক্ষমতা! 2 নম্বরে আমরা তাকে বড় আদর করে মেহমান করে রেখে দিয়েছি আমাদের দেশে। কত আলেম ওলামাদের ফাঁসি দিয়ে দিল, কত আলেমকে হত্যা করলো, জনগণের উপরে কি জুলুম অত্যাচার করলো। ম্যাডাম গোসল করছেন, টেবিলে কত ভালো ভালো খাবার সাজানো, জি, দেশি হাঁস, কোথায় রাজহাঁস, কোথায় ভেটকি, ইলিশ, কত কি। সেনাপ্রধান এসে বলছে, "ম্যাডাম, সময় নেই আর, মাত্র 40 মিনিট সময়, এক্ষুনি যদি বেরিয়ে না যান, আপনাকে গ্যারেজ হয়ে যেতে হবে।" কেন? ছাত্র দলকে আল্লাহ লিলিয়ে দিয়েছে।
তিনি চলে এলেন, গদিচ্যুত হয়ে গেলেন। আমরা মেহমান করে রেখে দিয়েছি তাকে। 3 নম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, নাম শুনেছেন আপনারা? বাশার আল আসাদ তুরস্কের একটা মসজিদে, যে মসজিদে নবী ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন, ওই মসজিদে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ 27 বছর ধরে ওই মসজিদে নামাজ হতে দেয়নি। 27 বছর নামাজ হতে দেয়নি ওই মসজিদে। কি জুলুম, কি অত্যাচার, যে ছেঁড়া জাঙ্গিয়া পরে বার করে দিয়েছে ঘাড় ধরে। কোথায় আছে তার কোনো হদিস নেই, কোথায় আছে? 4.5 কোটি টাকার গাড়ি পড়ে আছে নীরবে, চুপচাপ দাঁড়িয়ে আছে। জি। 4 নম্বরে নেপালের প্রধানমন্ত্রী আপনারা দেখে থাকবেন, হেলিকপ্টারে ঝুলে ঝুলে সব পালিয়ে যাচ্ছে। নেপালের প্রধানমন্ত্রী, কি জুলুম, কি অত্যাচার, কি পরিমাণ মূল্য বৃদ্ধি, জনগণ তাকেও গদি থেকে ঘাড় ধরে নামিয়ে দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন জনগণকে খেপিয়ে দিয়েছেন, আর জনগণ তাকে ঘাড় ধরে বার করে দিয়েছে। মনে রাখো, আজ যদি তুমি জুলুম করো মুসলমানদের উপরে, আদিবাসীদের উপরে, নিচু জাতির মানুষদের উপরে যদি তুমি জুলুম করো, অত্যাচার করো, আমার আল্লাহ রব্বুল আলামিন কিন্তু দেখছেন। ঠিক সময় আসলে এরকম ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন। ফেরাউন শেষ, ফেরাউনের শক্তি কম ছিল সেই যুগে? মুসলমানদের তো কিচ্ছু ছিল না, কিছুই ছিল না, অথচ ফেরাউন বাহিনীর কি না ছিল, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমার আল্লাহ রসুল বলেন, কাফের বেঈমানদের, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, আর যারাই বলেন না কেন, ওদের ক্ষমতা দেখে তোমরা যেন ভয় পেও না, দুর্বল হয়ে যেও না। কারণ মাকড়সা জাল পাতে অনেক দিন ধরে, মনে করে আমি কি শক্ত মজবুত দুর্গাও বানিয়েছি, আমি দুর্গ বানিয়েছি, কেল্লা বানিয়েছি। কিন্তু নবী পাক বলেন, না না না, ওটা যেন মনে করো না। কারণ একটা বাচ্চা ছেলে যদি হাত ঘুরিয়ে দেয়, মাকড়সার জালটা ধ্বংস হয়ে যায়। ওই রকম কাফের বেঈমানদের ক্ষমতাগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন তছনছ করে দেবেন। আমার আল্লাহ আসছে, শুধু একটুখানি অপেক্ষা করুন। নমরুদের ক্ষমতাও কম ছিল না, ক্ষমতার বলে বুঁদ হয়ে ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আগুনে পর্যন্ত নিক্ষেপ করে দিয়েছে।
হোপলেস হবেন না, সাহায্য আসবেই, আল্লাহ কথা দিচ্ছি আমি। মুসা নবীকে চড়কে বেঁধেছে, ইব্রাহিম নবীকে চড়কে বেঁধেছে। চড়ক শুধু ঘুষ দিলেই গিয়ে পড়ে আগুনে। ফেরেশতারা চলে আসে, আল্লাহকে বলে, আল্লাহ, তোমার খলিলকে আগুনে ফেলে দেওয়া হবে, তোমার দ্বীনের জন্যে এই আগুনে ফেলা হচ্ছে তোমার খলিলকে, একবার আমাকে বলো, আমরা গিয়ে সহযোগিতা করি। আল্লাহ বললেন, যা, যদি আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিম তোদের কাছে সহযোগিতা চায়, সাহায্য চায়, তবে তোরা সাহায্য করবি, অন্যথায় করবি না। ফেরেশতারা চলে এলে বলে, হে আল্লাহর নবী ইব্রাহিম, একবার আমাদেরকে বলুন, সাগরের পানি এনে আগুন নিভিয়ে দিই। কত রকম বাতাস বলল, মাটি বলল। ইব্রাহিম নবী বলছে, আমার আল্লাহ কি দেখছেন না? আরে আল্লাহর দ্বীনের জন্যই তো, আল্লাহর দ্বীন প্রচার করার জন্যই তো আমার এই বিপদ। না না, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। ইব্রাহিম নবীকে যেই ফেলে দেওয়া হলো আগুনে, আমার আল্লাহ আগুনকে অর্ডিন্যান্স করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, সাবধান, হুঁশিয়ার হয়ে যা, আমার ইব্রাহিম তোর ভিতরে যায়, ইব্রাহিমের জন্য আরাম।